পড়ে আছে, মাটিতে পড়ে আছে, পড়ে আছে, ওর জ্ঞান ট্যান কিছুই নেই, ছটফট করছে, আর ওর নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, অনেক রক্ত বেরোচ্ছে। ডেকেছি ঠাকুরকে আমি যে ওকে ফিরিয়ে দাও, তোমার কাছে আমি দু হাত পেতে ভিক্ষা চাচ্ছি। আমি এরকম করে আমি আঁচল পেতে ভিক্ষা চেয়েছি ঠাকুরের কাছে। যে নমস্কার বন্ধুরা, goriber maa lifestyle চ্যানেলে তোমাদের আবার একবার স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি তোমাদের সামনে। আজকে তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করতে এসেছি, কারণ আমার ভীষণ মনটা খারাপ, ভালো লাগছে না কিচ্ছু। তো তোমরা সেটা থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পারছো। তো আমার ভীষণ কষ্ট, সেই জন্য ভাবলাম যে আমার বন্ধুদের সাথে আমি কিছু কথা শেয়ার করি, তাহলে হয়তো আমার ভালো লাগবে। আর তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো, সেই জন্য আমাদের সাথে যা ঘটে আমি সবই তোমাদের সাথে বলি, সেটা ভালো হোক বা খারাপ। তোমাদের সাথে শেয়ার করলে আমার একটু মনটা হালকা হয়, ভালো লাগে। আর তোমরা যদি আমাকে বেশি করে একটু লাইক কমেন্ট করো, তাহলে আমার উৎসাহটা আরও বেশি বেড়ে যায় যে আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করছে, আমাকে ভালোবাসা দিচ্ছে। তো বন্ধুদের সাথে আমি সব কিছু শেয়ার করব, আমার মনের দুঃখের কষ্টগুলো সব শেয়ার করব আমি। তা আমার তো শেয়ার করার মতো কেউ নেই, সেই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করি কথাগুলো। তো বন্ধুরা, আমার হাজব্যান্ড আমাদের সাথে চলে গেল। তো কেন চলে গেল তোমাদের সাথে আজকে সবটাই আমি শেয়ার করব। আমার হাজব্যান্ড চলে গেছে আমাদের ছেড়ে পনেরো সালে। আমার বিয়ে হচ্ছে দু হাজার সাত সালে, আর ও চলে গেছে দু হাজার পনেরো সালে আমাদের ছেড়ে। তো ও চলে গেছে, ও বাড়িতে ছিল না যেদিন চলে যায় আমাদের ছেড়ে, সেদিন ও বাড়িতে ছিল না। ও আমাকে বলেছিল আমি কাজে যাচ্ছি, আমার হাজব্যান্ড তাঁতের কাজ করতো, তো আমাকে বললো যে আমি তাঁতে যাচ্ছি। আমাকে এটা বলে বেরোলো। তো আমি বলছি, ঠিক আছে যাও। তো তাঁতে গিয়েছিল কাপড় কাটতে। তো আমি ওটা ভেবে আছি বাড়িতে। আর আমার শাশুড়ি বাড়িতে ছিল না, আমার শাশুড়ি গিয়েছিল হাটে গিয়েছিল, সেদিন হাটে গিয়েছিল। আর সেদিন ছিল বৃহস্পতিবার, আমার শাশুড়ি বৃহস্পতিবার হাটে গিয়েছিল, আমাদের ওখানে বড় হাট হয়, ওখানে গিয়েছিল।
আমার শ্বশুর বাড়িও খুব গরিব, বড়লোক না, আহামরি যে কিছু আছে সেরকম কিছুই নেই। আমার শ্বশুরবাড়িও খুবই গরিব। আমার শ্বশুর ছিল না, আমার শাশুড়ি শুধু। আমার শাশুড়ি ছাগল বিক্রি করতো হাটে, সেই জন্যই গিয়েছিল। আমাদের খুব কষ্টের সংসার ছিল, আর এখনও কষ্টের সংসার আমাদের। তো কাজে গিয়েছিল, ওই ভাবনা চিন্তা করে আমি বাড়িতে ছিলাম। তো সন্ধ্যাবেলা আসে কাজে থেকে, তো সন্ধ্যা প্রায় হয়ে গেছে। তখন আমার শাশুড়ি হাটের দিকে আসছে। আমার শাশুড়ি সন্ধ্যাবেলা হাটের দিকে আসে, তখন আসছে, এসে স্নান করতে গেছে। তখন গরমের দিন ছিল, স্নান করতে গেছে নদীতে। আমাদের বাড়ির সাথে নদী আছে, নদীতে স্নান করতে গেছে। তো তখন একটা ছেলে এসে আমাকে বলছে যে বৌদি, দাদা ওখানে পড়ে আছে, কেমন বা করছে। আমি বলছি কোথায় পড়ে আছে তোর দাদা? আমাকে বলছে ও হাটের কাছে, ও হাটে গিয়েছিল। আমি জানি না হাটে গেছে। আমাদের ওখানে হাট হয় বাড়ির কাছে, বৃহস্পতিবার হাট হয়। তো আমি তো ভেবেছি ও কাজে গেছে, কাজে থেকে বাড়িতে আসবে সোজা ডাইরেক্ট। তো হাটে গেছে সেটা আমি আর জানি না। তো আমি বলছি তোর দাদা তো কাজে গিয়েছিলো। বলছে না দাদা ও হাটে গিয়েছিলো, ওখানে পড়ে আছে, কেমন করছে, তুমি চলো তাড়াতাড়ি। তো আমি তখন কি করবো, তখন আমার শাশুড়ি স্নান করতে গেছে, আমার শাশুড়িকেও ডাকার সময় পাইনি। আমার শাশুড়িকে না বলে আমি ছুটে চলে গেছি ওর বাবার কাছে। ছেলে মেয়ে দুটো ফেলে রেখে চলে গেছি। মেয়ে তখন দু বছরের ছিল, ছোটো ছিল, ছেলে চার বছরের ছিল। ওদেরকে ফেলে রেখে চলে গেছি আমি সন্ধ্যাবেলা। তখন পাগলের মতো ছুটতে আমি চলে গেছি জানো। ওই কথাটা শুনে মানে আমার মনের ভিতরে কেমন যেন করে উঠলো যে কী হয়েছে ওর। তো তখন ওখানে গিয়ে দেখি কী করবো, ওগুলো তো মনে পড়লে আমার ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, একটা দাদাভাই আমাকে বলেছে যে বোন তুমি তোমার হাজব্যান্ড কী করে চলে গেল তোমাদের ছেড়ে, ওগুলো তুমি ভিডিওতে বলো। তো সেই জন্য আমি তোমাদের কাছে বলছি। আর তোমরা তো আমার ফ্যামিলি, সেই জন্য তোমাদের কাছে আমি সব কিছু বলছি। তো তখন ওখানে গিয়ে দেখি ও পড়ে আছে, মাটিতে পড়ে আছে, পড়ে আছে, ওর জ্ঞান ট্যান কিছুই নেই, ছটফট করছে, আর ওর নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, অনেক রক্ত বেরোচ্ছে। তখন আমি কী করে বুঝতে পারছি না। তখন বয়সটা আমার খুব অল্প ছিল, আমার চোদ্দো পনেরো বছরে বিয়ে হয়েছে। তখন আমি এইটে পড়ি, তখন আমার বিয়ে হয়েছে।
তখন আমি বুঝতে পারছি না কী করবো। তখন আমি ওর নাক মুখ থেকে রক্তগুলো মুছে দিয়েছি, মুছে দিচ্ছি আর কান্না করছি। তো ওখানে অনেকেই আছে, কিন্তু অনেকেই আছে, আমার কাকি শাশুড়ি আছে, কাকা শ্বশুর আছে, আমার পিসি শাশুড়ি, পিসা মশাই সবাই আছে ওখানে, সবাই দেখছে ওকে, কিন্তু কেউ ওকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে না। তখন আমি কী করবো বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না, কোনোদিন এগুলো জিনিস আমি দেখিনি, তো আমি বুঝতে পারছি না কী করবো। তখন আমি সবাইকে বললাম তোমরা একটু নিয়ে চলো না ওকে ডাক্তারের কাছে, ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে চলো। তো ওখানে একটা ছোট্ট ডাক্তার আছে, হাতুড়ি ডাক্তার আছে পাশেই ওখানেই। তো আমি বললাম এই ডাক্তারের কাছে তোমরা নিয়ে যেতে পারতে, একটু কী হয়েছে একটু বলতে পারতো ওকে দেখে যে ওর কী হয়েছে, আর তোমরা ওকে একটু কেন নিয়ে যাওনি ডাক্তারের কাছে, আমরা টাকা দিয়ে দিতাম পরে। তো তখন আমি একটা ভ্যান না টোটো ডাকলাম, তো টোটো টোটো হ্যাঁ টোটো ডেকেছি, টোটোওয়ালাটা যাবে না, তখন বিয়ে বাড়ির সিজন ছিল, তো বিয়ের জন্য ভাড়া আসছে টোটোগুলো, তো যাবে না। তো আমি কী করবো, অনেক হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে ওই দাদাটাকে বলছি যে দাদা তো আপনাকে আমি হাতে পায়ে ধরছি, আমি রিকোয়েস্ট করছি, প্লিজ আমার স্বামীকে একটু নিয়ে চলেন ডাক্তারের কাছে। তো অনেক রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে আমি ওই দাদাকে আমি ম্যানেজ করেছি, করে আমি ওই দাদার টোটোতে করে আমি নিয়ে গিয়েছি লালগোলা। আমাদের ওখান থেকে অনেকটাই দূর হবে, তো ওখানে আমি নিয়ে গেছি, ওখানে ডাক্তার আছে, ওখানে নিয়ে গেছি। তো আমি তারপর আমার একটা কাকি শাশুড়ি আসছে, আমাদের বাড়ির সাথে যে কাকি শাশুড়ি কাকি শাশুড়ি আসছে, তো কাকি শাশুড়ির আমি নিয়ে ওকে নিয়ে চলে গেছি। তো সারা রাস্তা ওর নাক মুখ দিয়ে রক্ত পড়তে পড়তে গেছে, আর আমি সারা রাস্তা ওর নাকে রক্ত মুছতে মুছতে গেছি আর ঈশ্বরকে ডেকেছি যে ঈশ্বর ওকে ফিরে দাও আমার কাছে, ওকে তুমি ভালো করে দাও, ওকে সুস্থ করে দাও, ওকে যেন আমি বাড়িতে ফিরে নিয়ে আসতে পারি। আমি সত্যি বলছি, মানে খুব কেঁদেছি আর খুব ডেকেছি ঠাকুরকে আমি যে ওকে ফিরিয়ে দাও, তোমার কাছে আমি দুহাত পেতে ভিক্ষা চাচ্ছি। আমি এরকম করে আমি আঁচল পেতে ভিক্ষা চেয়েছি ঠাকুরের কাছে যে ওকে ফিরিয়ে দাও। আর ওকে আমি ডেকেছি যে কী হয়েছে তোমার বলো, তুমি ওঠো কথা বলো, আমার সাথে একটা কথা বলতে পারেনি, আমার সাথে একটা কথা বলতে পারেনি, চলে যাওয়ার সময় একটা কথা বলেনি আমার সাথে। ছেলে মেয়ে দুটোকেও দেখে যেতে পারলো না।
তো আমার কাছে তখন এক টাকাও ছিল না, আমি তো বাড়ি থেকে ছুটে বেরিয়ে গেছি, একটা টাকাও নিয়ে যাইনি। তখন কোনো হুঁশ জ্ঞান ছিল না আমার। তখন টাকা ছাড়াই চলে গেছে, আমার কাকি শাশুড়িও টাকা ছাড়াই চলে গেছে। ও তখন ওখানে আর এক দাদাকে নিয়েছিলাম ডেকে, ডেকে বলতে চেনা পরিচিত ছিল, ওই দাদাকে অনেক রিকোয়েস্ট করে নিয়ে গেছিলাম সাথে, যে একটা ছেলে মানুষ গেলে ভালো সুবিধা হয়, কারণ ডাক্তারের সাথে কথা টথা বলতে হবে সেই জন্য। তো আমরা তো মেয়ে মানুষ, অতটা বুঝতে পারি না। তারপরে ওই দাদাটা গিয়েছিলো, ওই লালাগুলো পর্যন্তই গিয়েছিলো। তো ওখানে গিয়ে ডাক্তারের সাথে কথাবার্তা বললো। আমি তো কথা বলার মতো আমার অবস্থা ছিল না তখন, আমি তো কান্নাকাটি করে তখন একাকার, আর ওর বাবাকে আমি ধরে আছি। তখন ডাক্তারকে আমি বললাম যে ডাক্তারবাবু আমার হাজব্যান্ডকে বাঁচিয়ে দেন প্লিজ, ওর কী হয়েছে দেখেন, একটু তাড়াতাড়ি দেখেন, খুব তাড়াতাড়ি দেখেন, দেরি করেন না। তো ডাক্তারবাবু বললেন যে ওখানে হবে না, বললো ট্রান্সফার করে দিল মালদা। বলছে মালদা নিয়ে চলে যাও না কালদিঘি নিয়ে চলে যাও, এরকম বললো আমাকে। তো আমরা বললাম কী করে মালদা নিয়ে যাবো, আমাদের কাছে একটা টাকা পয়সা নেই, আর গাড়ি কোথায় পাবো, অনেক রাত হয়ে গেছিলো তখন, সেটা তো গাড়ি কোথায় পাবো। আর তখন বিয়ের সিজন ছিল, সব গাড়ি বুক হয়ে গেছে, কোনো গাড়িই ছিল না সেদিন। আর অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি খালি ভাবছি এত দেরি হয়ে যাচ্ছে, মানে কত তাড়াতাড়ি মানে ওকে আমি ডাক্তারের কাছে নিয়ে চিকিৎসা করতে পারি, সেই মানে ওই চিন্তা ভাবনা আমার মাথার মধ্যে কাজ করছে তখন। ভাবছি যে কত তাড়াতাড়ি ওকে চিকিৎসা করবে, সুস্থ হবে। তো কোনো গাড়ি পাচ্ছে না। ডাক্তারবাবু তখন ফোন করে একটা গাড়ি নিয়ে আসলো। যাই হোক, ডাক্তারবাবুটা খুব ভালো ছিল, উপকার করেছে। তখন ফোন করে একটা গাড়ি নিয়ে আসলো, অনেকগুলো গাড়িকে ফোন করেছে, কেউ আসেনি, সব ভাড়া ছিল। তো একটা গাড়ি আসলো, তখন মালদা নিয়ে চলে গেলাম আমরা। আমাদের কাছে কিন্তু এক টাকা পয়সা কিচ্ছু নেই, কোনো টাকা নিয়ে যায়নি, কোনো মোবাইল নাম্বারও নেই, কিচ্ছু নেই আমাদের কাছে। তো এবার মালদা আমরা নিয়ে যাচ্ছি ওকে। তো তখন টাকা পয়সা ছাড়া তো ওখানে হবে না, ট্রিটমেন্ট শুরু করবে না, গার্জেন লাগবে, টাকা পয়সা লাগবে। যেহেতু কোনো দিন আমি যাইনি হসপিটালে, ফার্স্ট টাইম আমি গিয়েছি ওর বাবাকে নিয়ে। আর আমি বুঝতেও পারছি না কী করবো, আমার অতটা অভিজ্ঞতাও নেই, আর অত অল্প বয়সে আমার সেরকম জ্ঞান বুদ্ধিও কিচ্ছু নেই। তারপরে তো যাই হোক, টাকা পয়সা নেই, তখন বাড়ির ফোন নাম্বারও নেই কারো কাছে, আমার কাছে আমার কাকি শেষ করে দিলাম, আমি তো ফোন টোন ইউজ করতাম না তখন। ও বাবার একটা ছোটো মোবাইল ছিল, ওটা ইউজ করতো বাবাই।
তো তখন তবু নিয়ে চলে গেলাম যে কত তাড়াতাড়ি নিয়ে যেতে পারবো ওকে ডাক্তারের কাছে। ভাবতাম যে মালদা অনেক দূর, তিন ঘন্টা রাস্তা আমাদের এখান থেকে, অতটা দূর যাবো ওকে নিয়ে। ও কোনো কথা বলছে না, ও মানে সেন্স নেই কোনো, ওর শরীরটা সব ছেড়ে দিছে। তো আমি বলছি কত তাড়াতাড়ি ডাক্তারের কাছে ওকে নিয়ে যেতে পারবো, সুস্থ করতে পারবো। এরকম আমি গাড়িওয়ালাকে বলতেছি, দাদা একটু তাড়াতাড়ি চালান প্লিজ, একটু তাড়াতাড়ি চালান গাড়িটা, আস্তে চালায় না। ওকে গাড়ির ড্রাইভারকে আমি বলতেছি তাড়াতাড়ি চালাতে, যে তাড়াতাড়ি চালান, একটু তাড়াতাড়ি নিয়ে চলেন একটু। মানে আমি ভাবছি কত তাড়াতাড়ি ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবো আর ওকে কত তাড়াতাড়ি মানে ট্রিটমেন্ট করতে পারবে, আমি খালি এটাই ভাবছি। আর ঠাকুরকে ডাকছি, ঠাকুর ওকে সুস্থ করে দাও, ভালো করে দাও, ওই জন্য কিছু না হয়। তো তখন আমরা চলে গেছি, বাড়িতে ফোন করতে পারিনি যে টাকা পয়সা নিয়ে আসার জন্য কেউ আসবে। আমার বাড়ি থেকে আমার বাবার বাড়ি, আমার বাবার বাড়ি আমার শ্বশুরবাড়ি বেশিটা দূর না, মানে বেশি দূর না, কাছাকাছি প্রায়। কাছাকাছি বলতে তাও দূর আছে, একটা গ্রাম, একটা মানে গ্রামেই মানে দূর আছে তাও একটু একটু। তো তখন আমার বাবা বাড়িতে ছিল না, বাবা হাটে গিয়েছিল। আমার বাবা হাটে গিয়েছিল, আমার বাবা মাছ বিক্রি করে, আমার বাবা তখন হাটে গিয়েছিল, বাবা বাড়িতে ছিল না। ওর যখন এরকম ঘটে তখন তো আমার বাবা তো আসবে শুনে, তার জামাই এরকম হয়েছে নিশ্চয়ই আসবে। তো বাবাকে একটা ফোন করতে পারলাম না, কাউকেই ফোন করতে পারলাম না যে আমরা মালদা এসেছি, ওকে নিয়ে মালদা আসো টাকা নিয়ে। তো কারোর সাথে যোগাযোগ করতে পারিনি, চলে গেছি। তখন যাই হোক আমার বাবারা ওই লালাগুলো হসপিটালে আসছিলো সোজা। লালাগুলো হসপিটালে এসে ওখান থেকে শুনেছি যে আমরা মালদা নিয়ে গেছি। ওখানে এসে শুনে তখন আমার বাবা মালদা আসছে। আমার বাবা একাই আসছিল, বাবার সাথে কেউ আসে, বাবা এসেছিলো শুধু। আমার শ্বশুরবাড়িতে তো কেউ নেই, আমার শুধু শাশুড়ি আর কাকা শ্বশুর আছে, পিসা শ্বশুর আছে, আমার নন্দায় ননদ আছে, ওদের তো বিয়ে হয়ে গেছে, তো কাছে আছে, তো কেউ আসেনি সাথে, আমার বাবা একা এসছে। তো কি বলবো বন্ধুরা, ভীষণ কষ্ট হচ্ছে আমার। তো ওকে যখন নিয়ে গেলাম, ওটিতে করে নিয়ে গেল, ওকে সবাই ধরে নিয়ে গেল, শরীর টরীর সব ছেড়ে দিচ্ছে ও। ওকে নিয়ে গিয়ে তখন হসপিটালে ঢুকালো, বেডে যখন ঢুকালো শোয়ালো, তখন একটা স্যালাইন দিল ওকে। ফার্স্ট টাইমে একটা স্যালাইন দিল। তো স্যালাইনটা যখন দিল তখন স্যালাইনটা চলছিল, মানে ধীরে চলছে স্যালাইনটা, ধীরে চলছে। আমি ওর ওখানে বসে বসে কান্না করছি। আর আমার কাকি শাশুড়ি তখন বাইরে ছিল, বাইরে গেছে যে বাড়িতে কেউ আসছে কি না ওটা দেখার জন্য।
তো স্যালাইনটা চলছে, তখন আমি কান্নাকাটি করছি। আর ডাক্তার যাচ্ছে, ডাক্তারের ওখানে আমি বারে বারে যাচ্ছি, খালি ডাক্তারের দরজার সামনে বারে বারে যাচ্ছি। ডাক্তারবাবু ঘরের ভিতরে বসে আছে, বসে তো আমি ডাক্তারের সামনে গেটের সামনে বারবার যাচ্ছি যে ডাক্তারের হাতে পায়ে ধরে আমি একটু রিকোয়েস্ট করবো যে ডাক্তারবাবু স্বামীকে একটু ট্রিটমেন্ট করেন তাড়াতাড়ি। ওকে স্যালাইন দিয়ে শুধু ফেলে রেখে দিয়েছে, ওকে কোনো ট্রিটমেন্ট করছে না, ওকে কোনো ট্রিটমেন্ট করছে না, কোনো ইঞ্জেকশন পোস্ট করছে না, কিচ্ছু না। ডাক্তার আসলো, এসে দেখে ওকে স্যালাইনটা দিয়ে চলে গেল, আর কিচ্ছু করলো না। তো আমি তখন ডাক্তারের ওখানে বারবার সাহস করে যাচ্ছি যে ডাক্তারবাবু আমার স্বামীকে একটু ট্রিটমেন্ট করেন, খুব তাড়াতাড়ি ওকে সুস্থ করেন। আমি বলতে যাচ্ছি কিন্তু বলতে পারছি না ভয়ে যে ডাক্তারবাবু কী বলবে আমাকে, যেহেতু আমি কোনো দিন এগুলো জায়গায় যাইনি, বড় হসপিটালে যাইনি, আর ফার্স্ট টাইম আমি গিয়েছি। কী বলবো বন্ধুরা, মানে সত্যি বলছি যে সিনেমা যে সিনেমা যে দেখো তোমরা, একদম অবিকল সেরকমই একদম আমার সাথে হয়েছে, আমি ওরকমই করেছি, তোমরা জানো না। তো কতবার যাচ্ছি ডাক্তার ওখানে, ডাক্তাররা খালি আমাকে তাকায় তাকায় দেখছে খালি, ওরাও মানে দেখে আছে আমার দিকে। তো তখন পাশে অনেক অনেকেই পাশে আছে ভর্তি, ওরা বলছে কি হয়েছে, কাঁদছো কেঁদো না, ভালো হয়ে যাবে, তোমার স্বামী সুস্থ হয়ে যাবে, কেঁদো না, কান্নাকাটি করো না। সবাই আমাকে দেখে কষ্ট পাচ্ছে, তোমার বয়সটা অল্প, সবাই জিজ্ঞেস করছে তোমার কটা ছেলে মেয়ে, তখন জিজ্ঞেস করছে, শুনে আরও কষ্ট পাচ্ছে যে ছেলে মেয়ে দুটো ছোটো ছোটো আছে, এই অল্প বয়সে এরকম। সবাই আমাকে বোঝাচ্ছে, আর আমি দেখো ওয়েট করছি আমার বাবা কখন আসবে, বাড়িতে কখন লোক আসবে। গার্জেন যেহেতু গার্জেন নেই সেই জন্য ডাক্তার ওকে আর কি ট্রিটমেন্ট করছে না। তো আমি তো কান্নাকাটি করছি, আমাকে তো কিছু বলবে না, আর গার্জেন নেই দেখে ওকে ট্রিটমেন্ট করছে না। তো আমি খালি ভাবছি যে কখন আমার বাড়ির থেকে লোক আসবে, টাকা পয়সা নিয়ে, মানে যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি ওকে মানে কি ট্রিটমেন্ট করতে পারবে, সুস্থ হয়ে যাবে ও। তো যাই হোক, অনেকক্ষণ বসে থেকে কান্নাকাটি করছি আমি। তখন আমার বাবা আসলো আটটা সাড়ে আটটা বাজে মনে হয় রাত্রি। তখন আমার বাবা আসলো সাড়ে আটটা, আটটা না কটা আমি জানি না সঠিক, আমি জানি না। আমি তখন তো আমার ওগুলো আমি আইডিয়া করে বলছি, জানি না কটা বাজে, না তার বেশি হয়তো বাজে। আমার বাবা আসলো তখন, যখন বাবা আসলো, আমার বাবা মানে কী বললাম, বাবাও ঢুকেছে হসপিটালে আমার কাছে, আর ওর স্যালাইনটা বন্ধ হয়ে গেলো তখনই। তখন ওর স্যালাইনটা মানে যে স্যালাইনটা চলছিল, মানে ধীরে চলছিল, খুব স্লো, তখন ওর স্যালাইনটা চলছে না, বন্ধ হয়ে গেল। তখন আমি তখন আমি বুঝতে পারলাম যে ও হয়তো আর নেই আমাদের ছেড়ে চলে।
তখন আমার মনের ভিতরে কেমন যেন একটা মানে হয়ে উঠলো যে ও হয়তো জানলে চলে গেছে, হয়তো আমাদের ছেড়ে আর কোনদিন ফিরবে না। তখন স্যালাইনটা যখন বন্ধ হয়ে গেল, তখন বাবার গলা ধরে জোরে কান্নাকাটি করছি যে বাবা ও আর নেই, আমাদের চলে গেছে, চোখে তুমি বাঁচিয়ে নিয়ে এসো বাবা। আমার বাবাকে জোরে আমি খুব কান্না করছিলাম। তো দেখো বন্ধুরা, আমি কান আমি কাঁদছি কারণ প্রচণ্ড মাথা ব্যথা করছে, আমার খুব মাথা ধরেছে বন্ধুরা জানো। আমি এখন আর কান্নাকাটি করতে পারি না, কান্নাকাটি করলে আমার প্রচণ্ড মাথা ব্যথা করে, মাথা টাস টাস করে। তোর কথাগুলো মনে পড়লে না আমি চোখের জল ধরে রাখতে পারি না। ওই দিনগুলোর কত কী বলবো, সিনেমার মতো একদম। আমি ওই দিনগুলো মনে পড়লে প্রচণ্ড মাথা ধরেছে বন্ধুরা, প্রচণ্ড। তা তোমাদের হয়তো আমি বেশি বলতে পারবো না তোমার সাথে কথা, খুব মাথা যন্ত্রণা করছে আমার এখন। তো তোমাদের আমি অন্য একদিন আর বলবো, আজকে হয়তো বেশি কথা আর বলতে পারছি না বন্ধুরা, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। এই মাথা যন্ত্রণা আমার ওর বাবা মারা যাওয়ার পর থেকে মাথা যন্ত্রণা হয়েছে। আমি কান্নাকাটি করলে আমি প্রচণ্ড মাথা ব্যথা হয় আমার। ঘুমের প্রবলেম তো আছে, তোমরা জানোই, ঘুমের ওষুধ খাই আমি। ওর বাবা চলে যাওয়ার পর থেকে কান্নাকাটি করে আমার ঘুমের প্রবলেম হয়ে গেছে, ঘুমের আমাকে ওষুধ খেয়ে রাত কাটাতে হয়। হয়তো আমার অনেক রোগ ব্যাধিও ধরে যাবে শরীরে, বুঝতে পারছি আমি। তো ওকে আর ফিরে আনতে পারলাম না আমি, চলে গেল আমাদের ছেড়ে, আমাদের ছেড়ে সারা জীবনের মতো চলে গেল। তো একটা কথা কি জানো তো বন্ধুরা, তা আমি তো তখন আমাকে ওখানে আর থাকতে দিল না, আমাকে বাইরে বের করে দিল ওখান থেকে। আমার বাবা আমাকে বাইরে বের করে নিয়ে আসলো, আমার কাকি শাশুড়ি আমার বাবা ধরে আমাকে বাইরে বের করে নিয়ে আসলো, বাবার কাছে আমাকে থাকতে দিল না। তো আমি আমার বাবাকে বললাম, বাবা আমি ওর কাছে থাকি, আমি যাবো না ওকে ছেড়ে, ওকে আমি নিয়ে যাবো, ওর কাছে আমাকে থাকতে দাও বাবা। আমার ওকে ছেড়ে আমার আসতে ইচ্ছা করছে না জানো, যে ওকে আমি আর দেখতে পাবো না হয়তো কোনোদিন।
তো যাই হোক, ওখানে আমাকে তো থাকতে দিল না। বাবা বললো, না তুমি বাইরে যাও, বাইরে গিয়ে বসো। তো আমাকে বাইরে নিয়ে বসালো। সবাই আমাকে দেখে কাঁদছে, যেন সবাই আমাকে দেখে কষ্ট পাচ্ছে যে এত অল্প বয়সে ছোট্ট ছেলে মেয়ে দুটোকে রেখে, ওর বাবাও অল্প বয়স ছিল, এই অল্প বয়সে এইভাবে চলে গেল। তাই বলি যে ভগবানের বিচার নেই বন্ধুরা, সত্যি ভগবানের কোনো বিচার নেই। ভগবান ভগবান বিশ্বাস করি ভগবান বলে কেউ আছেন, কিন্তু দেখো আমাদের মতো অসহায় মানুষদের পাশে নেই ভগবান। যাদের অনেক টাকা পয়সা কোটিপতি তাদেরকে তাদের কাছে ভগবান আছে, আমাদের কাছে নেই। আমাদের কাছে যদি থাকতো নিশ্চয়ই বাবাকে আমার কাছে ফিরে দিত, আর আমাদের এত দুঃখ কষ্ট দিনগুলো দেখতে হতো না। লোকের বাড়িতে ভাড়া থেকে কাজ করে লোকের বাড়িতে আজকে কষ্ট করে চলতে হতো না আমাকে। ছেলে মেয়ে দুটোকে ঠিক মতো মানুষ করতে পারছি না, খাওয়াতে পড়াতে পারছি না। আজকে ওর বাবা থাকলে এই দিনগুলো তো আমাদের দেখতে হতো না। তাহলে কোথায় ভগবান আছে বলো? তবু আমি মানি যে ভগবান আছে, ভগবানের বিচার সত্যিই আছে। তো আমি যে বাইরে চলে আসলাম তখন ওখানে কান্নাকাটি করছি, ঘোর পাচ্ছি। তখন ওখানে আমি ঘোর পাচ্ছি, কান্নাকাটি করছি। তো তারপরে তো আমাকে বাড়িতে নিয়ে চলে আসলো রাত্রেবেলা। ও আমার বাড়ির ওখান থেকে আমার আর একটা কাকা গিয়েছিল, আমার একটা কাকা গিয়েছিল, আমার বাবাদের আত্মীয় হয়। তো আমার কাকা গিয়েছিল, তোমার কাকা, আমার কাকি শাশুড়িরা, আমি। আমার বাবা আসেনি, আমার বাবা ছিল, ওর বাবার ওখানে ছিল, রাত্রেবেলা হসপিটালে ছিল আমার বাবা। আমার কাকি শাশুড়ি আমাকে নিয়ে চলে আসলো বাড়িতে, আর আমার বাবা থেকে গেল ওখানে। বসে থাকতে পারছি না, কোমর লেগে গেছে, পায়ে ছিঁড়ে লেগে গেছে, বুঝতে।